বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং বাংলাদেশ থেকে সৌদি ভিসা প্রত্যাশীরা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Tofayal Ahmed, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের এবং বাংলাদেশ থেকে নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং বাংলাদেশ থেকে নতুন ভিসা প্রত্যাশীরা, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে, বিশেষ করে নতুনদের সৌদি আরবের বেতন কত। তাই আজকে আমার এই ভিডিওটি দুই হাজার পঁচিশ সালে যারা সৌদি আরবে নতুন আসবেন, বিশেষ করে যারা সর্বনিম্ন কাজগুলো অর্থাৎ সরাসরি বলি লেবার ভিসার যে হেল্পার বলেন, ক্লিনার বিষয় বলেন, সেই সকল কাজের ভিসার বেতন কত হতে পারে এবং আপনি সংশ্লিষ্ট সেই কাজগুলো কিভাবে খুঁজে পাবেন এবং কি কি রিকোয়ারমেন্ট অর্থাৎ কি কি যোগ্যতা থাকা লাগবে সেই সকল কাজগুলো খুঁজে পেতে, সেই বিষয়ে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা সহ ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমি একজন সৌদি প্রবাসী, দীর্ঘ প্রায় দেড় দশকের অধিক সময় ধরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আর এই দেড় দশকের অভিজ্ঞতা থেকে প্রবাসীদের নিয়ে প্রবাসীদের সুযোগ সুবিধা, অধিকার এবং সমসাময়িক বিষয়ে প্রায় ভিডিও করে থাকি, বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি আরবের ভিসা প্রত্যাশী ভাইরা, আপনাদের সকলেরই একটা প্রশ্ন থাকে যে সৌদি আরবের বেতন কত। সেই বিষয়গুলো নিয়ে যখন প্রশ্ন পাচ্ছি যে ভাইয়া সৌদি আরবে গেলে প্রথমে লেবার বিষয়, ক্লিনার বিষয়, শুরুতে হেল্পারিং এর শুরুতে বেতন কত হয় সেটা একটু জানান। তো এই বিষয়গুলোর উত্তর দিতে দিতে, এই প্রশ্নগুলোর উত্তর দিতে দিতে প্রতিটা ভিডিওতে আমার অবস্থা টাইট। তারপরও মনে করলাম যে আসলে তাদের জানার আগ্রহ থেকেই এই প্রশ্নগুলো করে, চিন্তা করলাম তাদের জন্য একটা ভিডিও তৈরি করি যাতে করে তারা সব কিছু একই ভিডিওতে বিস্তারিত জানতে পারে। তখন বিভিন্ন ওয়েবসাইটে যখন ঘোরাঘুরি শুরু করলাম, দেখলাম যে সেখানে যারা জার্নালিস্টরা লিখছে তাদের মতো করে, তবে আমি দেখলাম যে তাদের থেকে আমার যেহেতু বাস্তবিক অভিজ্ঞতা সবচাইতে বেশি, যেহেতু দেড় দশক অর্থাৎ পনেরো বছরেরও অধিক সময় ধরে আমি সৌদি আরবের সাধারণ প্রবাসী হিসেবে এসে এখনো পর্যন্ত আছি, আমার অভিজ্ঞতাটাই আপনাদের সামনে তুলে ধরি, সেটাই সবচাইতে বেটার হয়। সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা নতুন সৌদি আরবে আসবেন, বেশিরভাগই আসেন কোনো আত্মীয়র মাধ্যমে ভিসা পেয়েছেন, একটা ফ্রি ভিসা নামক, এসে কাফালা হবেন, এই ধরনের বিষয়গুলো, অথবা কোম্পানির বিষয়গুলো। যদিও কোম্পানির বিষয়গুলোতে বেতন ভাতা ইত্যাদি উল্লেখ থাকে, তারপরও আসার পরে সেই চিত্রটা যায় ভিন্ন হয়। শুরুতে কোম্পানিরগুলোর কথাই বলি, যদি কোনো কোম্পানিতে এসে আপনি হেল্পার বিষয়ে কাজ করেন, ক্লিনার হেল্পার বলেন অথবা কোম্পানিতে যে কোনো হেল্পারই করেন না কেন, শুরুতে আপনার নয়শো থেকে বারোশো রিয়ালের বেতন হতে পারে। কোম্পানিতে অনেক সময় আপনার ওভারটাইম থাকতে পারে, নাও থাকতে পারে। যদিও সৌদি আরবের ওভারটাইম সিস্টেম এবং কাজের সিস্টেম ইউরোপ আমেরিকার মতো নয় যে আপনাকে বেশি করলেই টাকা পাবেন। তবে কিছু কিছু কোম্পানি আছে যে তারা ইউরোপিয়ান সিস্টেমটা মানে, তবে সেটা যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে তো ইউরোপিয়ান সিস্টেমে আপনি বেতন ডিউটি আওয়ারের বাইরে প্রতি ঘন্টায় ডিউটি আওয়ার হচ্ছে ডাবল বেতন পাবেন এবং বন্ধের দিনগুলো ডাবল বেতন পাবেন। আমি বলছি না যে সেটা নাই, তবে বেশিরভাগ ক্ষেত্রেই সেটা নাই। সৌদি আরবে বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে বারো ঘন্টা ডিউটি করতে হবে এবং সেখানে একটা বেতন নির্ধারিত থাকে। তবে কোম্পানির ক্ষেত্রে থাকার জায়গা দেওয়া হয়, খাওয়ার নিজের বেশিরভাগ ক্ষেত্রে। তবে কম কোম্পানি খাওয়ার জন্য তাদের ক্যাটারিং আছে অথবা পয়সা দেয়। এবার আসি যে ফ্রি ভিসাগুলো ও যেগুলো আমরা আত্মীয় স্বজনদের থেকে নিয়ে থাকি অথবা ট্রাভেল এজেন্সি থেকে নিয়ে থাকি, এসে বাইরে কাজ করি, বাইরে খুঁজি, এই এদেরই প্রশ্ন সবচাইতে বেশি এবং এদেরই আগ্রহ, সমস্যা এবং সব কিছুই বেশি। তো এই সকল কাজগুলো আসার পরে যখন আপনি কোনো কাজই জানেন না, শুরুতে কোনো কাজই জানেন না, আপনি একটা হালকা পাতলা কাজ খুঁজছেন কারণ দেশে কোনো কাজ করেননি, এই সকল দলিল দুলালেরাই এই টেনশনটাই থাকে। মনে করেন যে আপনি একটা মাতামে কাজ করবেন, অর্থাৎ রেস্টুরেন্টে কাজ করবেন। রেস্টুরেন্টে আপনাকে কাজ করতে হবে ডিশ ওয়াশ, সেখানে ডিশ ওয়াশের কাজ করতে হবে। সেখানে আপনার কখনো কখনো দুই শিফটে আপনাকে চোদ্দ ঘন্টা কাজ করতে হতে পারে, কখনো কখনো এক শিফটে বারো ঘন্টা কাজ করতে হতে পারে, তবে বারো ঘন্টার নিচে না। কিন্তু সেখানে আপনার বেতন হতে পারে বারো থেকে চোদ্দোশো রিয়াল। তবে এখানে আপনি থাকা খাওয়া পাবেন। রেস্টুরেন্টের কাজ যারা করে তাদের খাওয়ার নিয়ে টেনশন করতে হয় না। তবে তাদের একটা দিক ভালো আছে যে তাদের টাকাটার মুরাদ দেয়, যেটা আমরা বাংলা ভাষায় বলি যে সেখানে টাকাতে বরকত রহমত থাকে, সেটা মুরাদ দেয়। আচ্ছা যাক, তারপরে আসি যে অনেকেরই প্রত্যাশা থাকে সৌদি আরবের আবাসিক হোটেলগুলোতে ক্লিনারের কাজ করবেন। এই ক্লিনারের কাজ পেতে হলে আপনাকে কি করতে হবে অথবা এখানে বেতন কত, কাজের ধরন কেমন? আসলে সৌদি আরবের যে আবাসিক হোটেলগুলো, সেগুলো যেগুলো star, three star, five star, তারা অবশ্য তারা নিজেরাই বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়ে আসে থাকে। তবে সাধারণ মানে যে সকল রেসিডেন্সিয়াল হোটেলগুলো আছে তারা ক্লিনারগুলো স্থানীয়ভাবেই নেয়। তবে এখানে বেশিরভাগ লোকেরই অবৈধভাবে কাজ করে কিংবা নতুন আসা। তো সেখানে এখানে আপনাকে শুরু থেকে এই মুহূর্তে আমিও কিন্তু একটা রেসিডেন্সিয়াল হোটেলে আছি, আমি রিসেপশনিস্ট। এখানে আমাদের হোটেলের কথাটাই আমি বলছি, সেটা দুই হাজার বারো থেকে পনেরোর ভিতরে আমাদের এখানে আঠারো থেকে উনিশশো রিয়াল পর্যন্ত ক্লিনারদেরকে বেতন দেওয়া হতো। তবে দুই হাজার সতেরো সালের পরে যখন বাংলাদেশ থেকে প্রচুর লোক আসা শুরু হলো, সেখানে কম দামে ভিসা লোক পাচ্ছে এবং অবৈধ হওয়ার ধারণার ধরনটাও বেড়ে গেল, তো এই অবৈধদের লোক পাচ্ছে। তো এখানে আমার কফিল করছে কি, একটা সুযোগ পেয়ে গেল, সেখানে সে পনেরোশো রিয়াল দিচ্ছে, ষোলোশো রিয়াল দিচ্ছে। তবে এই কাজটা পেতে হলে আপনাকে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে লিঙ্কটা থাকতে হবে, কারণ প্রত্যেকে প্রত্যেকের আত্মীয় স্বজন নিয়ে এসে থাকে। আমি দেখলাম যে আমাদের এখানে যারা কোম্পানির লোক আছে, ছুটিতে যাওয়ার সময় তার এক আত্মীয় স্বজনকে এনে কাজটা কয়েকদিন করিয়ে শিখিয়ে দিয়ে তার জায়গায় দিয়ে যায়, যে এসে যাতে সে আবার কাজটা পায়। তবে সে যখন ছুটিতে আসে পাঁচ ছয় মাস পরে আসার পরে এই লোকটা অবশ্য একটু দক্ষ হয়ে যায়, তখন এই লোকটাকে আর মালিক হাতছাড়া করতে চায় না, এইভাবে স্থায়ী হয়ে যায়। তো এই কাজটা সবখানে চাহিদা থাকলেও জেদ্দা এবং মক্কা সবচেয়ে বেশি। জেদ্দাতে পনেরোশো থেকে ষোলোশো রিয়াল পাবেন এবং মক্কাতে চোদ্দো পনেরোশো রিয়াল পাবেন। তবে মক্কায় একটু কাজের সময় কম, জেদ্দাতে বারো ঘন্টা করতে হবে, মক্কায় আপনার দশ ঘন্টা হয়তো করতে হতে পারে, কারণ হজের সময় সময়টাতে হয়তো একটু বেশি সময় ধরে করতে হতে পারে। তবে হোটেলগুলোর কাজ, অর্থাৎ রেসিডেন্সিয়াল হোটেলগুলোর কাজ কিন্তু আপনার সর্বনিম্ন বারো ঘন্টা, সপ্তাহে কোনো ছুটি নেই, এমনকি ঈদের দিন পর্যন্ত আপনার ছুটি থাকবে না, সেটা মেনে নিতে হবে আপনার। এটা রিয়েলিটি। আমি পত্রিকাগুলোতে, ওয়েবসাইটগুলোতে দেখেছি যে ছুটি টুটি সব কিছু লিখে আমি ষোলো বছর কখনো ছুটি পাইনি। সত্য কথা যেটা বলি, আমি যখন ছুটিতে দেশে যাই ওই সময়টাই ছুটি পাই। তাই আমি মনে করলাম যে অভিজ্ঞতাটা, আমার অভিজ্ঞতাটা আপনাদের সামনে তুলে ধরি। আমার স্যালারির কথা জিজ্ঞেস করলে আমি ষোলো বছর সেই ক্লিনার থেকে রিসেপশনিস্ট, সেটা অন্য বিষয়। আপনিও আসেন, আপনার দক্ষতা প্রমাণের সময় আস্তে আস্তে সেটা দেখবেন। আমার সর্বশেষ অবস্থান সম্পর্কে যদি আপনি জানেন তাহলে হয়তো আপনার উৎফুল্লতা, আত্মবিশ্বাসটা আরও বেশি হয়ে যাবে। যাক, সেটা আপনি অর্জন করুন। তারপরে আসুন এই মুহূর্তে সবচাইতে বেশি যেই আলোচিত বিষয়টা, সেটা হচ্ছে যে কফি শপ। কফি শপের কাজ যদি আপনি শিখে আসতে পারেন সেটার অবশ্যই ডিমান্ড আছে। তবে আপনাকে দালালেরা কফি শপে কাজ দেবে বলে কিন্তু আপনাকে নিয়ে আসবে, কিন্তু আপনি কফি শপের কাজ না জানলে তো আপনাকে সেখানে রাখবে না। তো সেখানে শুরুতে আপনি বারোশো থেকে তেরোশো রিয়াল বেতন পেতে পারেন, কাজ শিখে গেলে সেখানে আঠারো থেকে দুই হাজার রিয়াল বেতন পেতে পারেন। তারপরে আসেন আপনার এই মুহূর্তে আরও একটি আলোচিত বিষয়, সেটা হচ্ছে ফুড ডেলিভারি। মোটরসাইকেলের মাধ্যমে ফুড ডেলিভারি, সেটা যদিও মোটরসাইকেলের লাইসেন্স বন্ধ, তারপরেও বলি যে ফুড এই ফুড ডেলিভারির কাজটা অনেক রিস্কি। সেখানে আপনার মৃত্যু ঝুঁকি থাকবে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্টের ভয় থাকবে, এবং চিন্তাই বলেন এবং সৌদি থেকে টাকাটা নেওয়া এরও একটা অনেক রিস্কি বিষয় থাকে। তো যদি আপনি এই রিস্কটাকে, ভয়টাকে ওভারকাম করে করতে পারেন, সেখানে দুই আড়াই হাজার তিন হাজার রিয়াল আপনি ইনকাম করতে পারবেন, সেটা আপনার উপরে নির্ভর করে। তবে আরেকটা হচ্ছে যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পগুলো অবশ্য কোম্পানি থেকে লোক আনে, কারণ তারা বাইরের লোক আনে না, যেখানে যেহেতু এখানে লেনদেনের একটা আর্থিক বিষয় থাকে, ক্যাশ টাকার বিষয় থাকে, তো তারাও বারোশো থেকে পনেরোশো রিয়ালের ভেতর বেতন পেয়ে থাকে। এই গেল সাধারণ কর্মীদের বিষয়। এবারে আসুন যে আপনি যদি একটু দক্ষ হয়ে কাজ শিখে আসতে পারেন, আমি দক্ষ বলতে স্কিল ওয়ার্কার বলছি না, ডাক্তার, ইঞ্জিনিয়ার এসব বলছি না, মনে করেন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এসি মেকানিক কিংবা থাইয়ের কাজ জানেন, ওয়েল্ডিং জানেন, এইসবের কাজগুলো আপনি শুরুতে ভাষা শেখা এবং কাজ খুঁজে পাওয়াতে শুরুতে আপনার একটু সমস্যা হলেও আপনি মিনিমাম দুই হাজার আঠারো থেকে দুই হাজার রিয়াল ইনকাম করতে পারবেন। পরবর্তীতে আপনি যখন মোয়াল্লেম হয়ে যাবেন, ভাষা বুঝে যাবেন, এই দেশের মাপজোপ আর বাংলাদেশের মাপজোপের ভিতর পার্থক্য আছে, এগুলো শিখে গেলে আপনার মিনিমাম বেতন হবে আড়াই থেকে তিন হাজার রিয়াল। তবে পরবর্তীতে দক্ষ হয়ে গেলে আপনি আর পয়সা দিয়ে চাকরি করা মানে বেতনের চাকরি আর করবেন না, সেটা নিশ্চিত বলতে পারি। সে তখন আপনি নিজে হয় কন্ট্রাক্টারি করবেন, নিজে কাজ রেখে করাবেন, না হয় নিজে একটা শপ ওনার অর্থাৎ দোকানের মালিক হয়ে যাবেন। তাই আমি বলছি মধ্যপ্রাচ্যে আসা আর যদি স্বপ্ন থেকে থাকে আপনার, সেখানে আপনার এডুকেশন কোয়ালিফিকেশনের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে হাতের কাজ। এখানে টেইলারদেরও অনেক ডিমান্ড, যদিও বাংলাদেশে টেইলারদের আমরা অনেক সময় মূল্যায়নও করি না, কিন্তু সৌদি আরবের টেইলারদের অনেক ডিমান্ড। টেইলাররাও আড়াই থেকে তিন হাজার রিয়াল বসে বসে ছায়ায় এসির রুমে বসে করতে পারে। তাই সৌদি আরবে আসার জন্য আপনাকে কর্মে দক্ষ হতে হবে। যে কথাটা বলি বারে বারে, সেটা কর্মে দক্ষ হতে হবে, শিক্ষার চেয়ে কর্মদক্ষ হতে হবে। তাই বলে আমি শিক্ষাকে নিরুৎসাহিত করছি না, শিক্ষা একটা মূল্যবান সম্পদ। আপনি শিক্ষিত হলে অবশ্যই এই দেশে এসে শুরুতে কাজে না লাগাতে পারলে ধাপে ধাপে সেটাকে কাজে লাগাতে পারবেন। আমি সাধারণ কর্মী হিসাবে এসে আলহামদুলিল্লাহ আমার শিক্ষায়, আমার মেধায়, আমার ইয়েতে আমি একটা ভালো অবস্থানে আছি, আরামে আছি আলহামদুলিল্লাহ। সবার কাছে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। এবং সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা দীর্ঘ হওয়াতে অনেক নয়েজ, ভয়েস এবং শব্দ, যেহেতু আমার স্ক্রিপ্ট নেই, আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। সম্মানিত ভিউয়ার্স, কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন, তবে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি বারো ঘন্টার ভিতর আপনাদের প্রশ্নের উত্তর দিব, যদিও সাথে সাথে না দিতে পারি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।